কেন্দ্র সরকারের নিয়ে আসা ওয়াকাপ সংশোধনীর আইনের বিরুদ্ধে সারা দেশে আন্দোলন হচ্ছে পশ্চিমবাংলা তো আন্দোলন হচ্ছে পশ্চিমবাংলায় আন্দোলন করতে গিয়ে দেখলাম অপ্রীতিকর ঘটনা ঘটে গিয়েছে যেটা কাঙ্ক্ষিত না এটা মোট কাম্য নয় আমার অনুরোধ সকলের কাছে যে শান্তিপূর্ণ আন্দোলন করুন শান্তিপূর্ণ আন্দোলন এবং কোর্টের মামলা এই দুটোই এই অসাংবিধানিক কেন্দ্রীয় সরকারের নিয়ে আসা বিল প্রত্যাহার করতে পারে সুতরাং আন্দোলনে যদি কোন রকম হিংসা চলে আসে প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে তাহলে কিন্তু এই আন্দোলনের গতিপথ রুদ্ধ হবে এবং সাথে সাথে ওই ওয়াথা সংশোধনী আইন প্রত্যাহারের ক্ষেত্রেও লড়াই যেটা হচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়ায় সেটাও দুর্বল আমাদের মাথায় রাখতে হবে আমাদের আন্দোলনটা দীর্ঘমেয়াদী করতে হবে আমাদের আন্দোলনটা সুনির্দিষ্ট রাস্তাতে নিয়ে যেতে হবে এবং সম্পূর্ণ শান্তিপূর্ণ বিভিন্ন পন্থা অবলম্বন করতে হবে শান্তিপূর্ণ আন্দোলনের জন্য আমাদেরকে নজর রাখতে হবে অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে বিগত দিনের অভিজ্ঞতা থেকে আমরা বলছি সে সিএনআরসি সময় থেকে আর এই মুর্শিদাবাদের ঘটনা পর্যন্ত যে হয় কোন ক্ষেত্রে মিছিলের মধ্যে ঢুকে আন্দোলনকারী সেজে আন্দোলনকে বিপদে পরিচালনা করার জন্য হিংসা ছড়ানোর চেষ্টা হয়েছে সেইগুলোকে আমাদের ঠান্ডা মাথায় সেগুলোকে যারা মিছিলের মধ্যে ঢুকে মিছিলকে বন্ধনা করার চেষ্টা করছে তাদেরকে তাদের এই ঘটনাকে ভিডিওগ্রাফি করে পুলিশের হাতে তাদেরকে তুলে দিলাম দ্বিতীয়ত আর একটা প্ররোচনা চলে সেটা হচ্ছে কি মিছিল যাচ্ছে বা মিটিং হচ্ছে দূর থেকে কোনো কমেন্ট পাস করা বা ইট ছুড়ে দিও এ করে কি হয় যারা মিছিলে আছেন স্বাভাবিক সেটা হবে রিয়াক্ট করে এই রিয়্যাক্ট থেকে হিংসা ছড়িয়ে দুই পক্ষের বচসা হবে হিংসা ছড়িয়ে যাবে তাহলে এই tato আন্দোলন আন্দোলনের গতি রুদ্ধ হবে সুতরাং এই ধরনের ঘটনা ঘটে দুলিয়ানে যে ঘটনা ঘটেছে শুনলাম এই ধরনের ইট ছুরাকে কেন্দ্র করে হয়েছে এখন বিশাল ভাবে ফেলা হবে মিডিয়া দেখাচ্ছে অনেক রকম ভাবে কিন্তু মানুষ তো ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে আমাদেরকে মাথায় রাখতে হবে তো এই ধরনের ঘটনা যদি আমরা সম্মুখীন হই যারা আন্দোলন করছেন তা তাদের কাজ কি হবে যে টোটাল মিছিল মিটিং বা যা হচ্ছেন আপনারা নির্দিষ্ট লোক রেখে ভিডিওগ্রাফি করুন এই ধরনের ঘটনা হলে যে ভিডিওগ্রাফিটা আসবে সেই ফুটেজটা নিয়ে ওখানে পুলিশ নিশ্চিতভাবে থাকবে ইন্টিমেশন যে প্রোগ্রাম আপনারা করবেন যে তাদেরকে আছে তুলে দিও যে বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিয়ে এবং তদারকি করা পুলিশ আইনত ব্যবস্থা নিচ্ছে কি নিচ্ছে না এটা মাথায় রাখবে আর একটা জিনিস বলছি আমি হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষের কাছে বলছি এই অখাপের লড়াইটা কোনো ধর্মীয় লড়াই নয় আমি মনে করি বা পার্টি মনে করে এটা আর্থ লড়াই একটা এটা দেশে সংবিধানকে বাঁচানোর একটা লড়াই এর সংবিধানের আজকে মৌলিক অধিকারের উপরে আঘাত দিচ্ছে বিজেপি সরকার আগামী দিনে এই জমির এরা জমি হাঙড় এরা এরা ভালো কিছু প্রপার্টি দেখেছে ওয়াকাফের সেগুলো এরা নিয়ে পুঁজিপতিদের হাতে তুলে দিতে চাইছে আজকে অকাফের নিয়েছে গতকালকে জঙ্গলের অধিকার আদিবাসী ভাইদের কাছ থেকে এনেছে আগামী দিন জৈন খ্রিস্টান থেকে শুরু করে দেবত্ব সম্পত্তির প্রাইম প্রপার্টিগুলো এরা নেবে না কেড়ে এইরকম ভাবে এটা বলা মুশকিল এটা জমি রক্ষার লড়াই হচ্ছে সুতরাং এই লড়াইটা হিন্দু মুসলমানের লড়াই নয় কেউ যদি হিন্দু মুসলমানের লড়াই বানিয়ে দিতে চায় হিন্দু মুসলমান নির্বিশেসে তাদেরকে এর বিরোধিতা করতে হবে আমাদের মাথায় রাখতে হবে আমাদের সামনে ডকুমেন্টস আছে পার্লামেন্টের দুটো কক্ষে এই প্রস্তাব সংশোধনী আইনের বিরুদ্ধে যারা ভোট দিয়েছিলেন যারা যে যে সমস্ত এমপিরা ভোট দিয়েছিলেন সেই এমপি গুলোর মধ্যে হেভিওয়েট এমপি অমুসলিম পাঞ্জাবি থেকে শিখ সম্প্রদায়ের আছেন খ্রিস্টান আছেন মুসলমান আছেন হিন্দু ভাইরা আছেন সবাই মিলে ঐক্যবদ্ধ ভাবে এই আটকানো যায় সেই জন্য দুটো করেছিলেন ভিত্তিক পার্লামেন্টে বক্তব্য দিয়েছিলেন ওই বক্তব্য আমরা অনেকে শেয়ার করেছি এই পাঞ্জাবের এই শিখ সম্প্রদায়ের আপনার এমপি এত ভালো বক্তব্য দিয়েছেন অমুক মহিলা এমপি এত ভালো বক্তব্য দিয়েছেন অসমের এক এমপি এত ভালো বক্তব্য দিয়েছেন আমরাই শেয়ার করেছি অনেকে সুতরাং পরিষ্কার যে এই লড়াইটা বিজেপির আইনের বিরুদ্ধে লড়াই এই লড়াইটা না হিন্দুর বিপক্ষে না মুসলমানের বিপক্ষে এই ধরনের কোনো নয় সুতরাং আমরা যারা এই লড়াই এই বিলের বিরোধিতা করছি এই বিরোধিতা আমাদেরকে মাথায় রাখা দরকার আমাদের শব্দ চয়ন আমাদের বক্তব্য সেই ধরনের হওয়া দরকার যে আমাদের যেন নির্দিষ্ট লক্ষ্য যেন আমাদের থাকে লক্ষ্য না হয়ে যায় আমাদের লক্ষ্য হওয়া দরকার বিজেপি নিয়ে আসা এই বিলের বিরোধিতা করা আর একটা জিনিস সুপ্রিম কোর্টে মামলা ষোলো তারিখে ফার্স্ট হেয়ারিং আছে ষোলো তারিখে যে হেয়ারিং হবে আমার পক্ষে যদি অসত্য হয় আপনারাও দেখে নেবেন যে সমস্ত অ্যাডভোকেটরা দাঁড়াবেন আইনজীবীরা যারা এই মামলার মানে আমরা যারা মামলা করেছি আমাদের পক্ষ নিয়ে যারা দাঁড়াবেন তাদের মধ্যে হেভি অংশের আইনজীবী কিন্তু মুসলিম সম্প্রদায়ের নয় আর যে হিন্দু ভাইদেরকে বিজেপি ভুল বুঝিয়ে এই অকাফ নিয়ে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা করছে সেই হিন্দু ভাইদেরকে বলছি পার্লামেন্টে যারা এই অকাফ আইনের বিরুদ্ধে তখন বিল ছিল বিলের বিরুদ্ধে ভোট দিয়েছিলেন তারা সবাই কিন্তু মুসলিম সম্প্রদায়ের নয় তারা অনেকে হিন্দু সম্প্রদায় বেশি হচ্ছে হিন্দু সম্প্রদায়ের তাহলে তারা ভোট কেন দিয়েছে এটা এটা মুসলমানদের শুধু সমস্যা নয় এটা দেশের একটা জ্বলন্ত সমস্যা সংবিধানকে এরা মিটিয়ে দিতে চাইছে সংবিধানকে রক্ষা করতে হবে এই জন্য তারা ভোটটা দিয়েছে ঠিক একই ভাবে আইন সুপ্রিম কোর্টে যে সমস্ত আইনজীবীরা লড়াই করবেন ষোলো তারিখ থেকে শুরু হবে লড়াই মানে হেয়ারিং শুরু হবে তারা শুধুমাত্র মুসলিম সম্প্রদায়ের নয় তারা হিন্দু সম্প্রদায়ের আছে বিভিন্ন থাকবেন তারা তাহলে এটা আমাদের মাথায় রাখতে হবে এই লড়াইটা আমাদের সংবিধান বাঁচানোর লড়াই এই লড়াইটা বাঁচানোর লড়াই নয় আগামী দিনে দেবত্ব সম্পত্তি থেকে হাত দেবে না কেউ গিরান্টি নিয়ে বলতে পারেনি আগামী দিনে শিখ সম্প্রদায়ের যে গুরুদুয়ারা থেকে শুরু করে যে সমস্ত প্রপার্টিস গুলো আছে রিলিজিয়াসমেন্ট গুলো আছে এন্ডোমেন্টগুলো আছে সেগুলোতে হাত দেবে না কেউ দায়িত্ব নিয়ে বলতে পারবে তো সুতরাং বৌদ্ধদের সম্পত্তিতে হাত দেবে না খ্রিস্টানদের সম্পত্তিতে হাত দেবে না কেউ দায়িত্ব নিয়ে বলতে পারবে তো সুতরাং এদের যে আগ্রাসী মনোভাব জমি মাফিয়া মানে জমি যে লুট করতে চাইছে এরা সরি জমি যে লুট করতে চাইছে এরা এটা বন্ধ করতে হবে সেই জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে এই লড়াই সামিল হতে হবে এই লড়াইয়ে সামিল হয়ে বিজেপি নিয়ে আসা বিলের বিরোধিতা করতে হবে আমরা কোনো মতেই এই লড়াইকে এই আন্দোলনকে শুধুমাত্র একটা সম্প্রদায়ের আন্দোলন বলে যেমন দেব না শুধুমাত্র একটা সম্প্রদায়ের মানুষই আন্দোলন শুধু করবে এটা বল কাউকে আমরা এই আন্দোলন যারা করতে চাই তাদেরকে নিরুৎসাহী করবো না এই আন্দোলনটা সর্ব সম্প্রদায়ের মানুষ সর্ব ধর্মের মানুষ মিলে আন্দোলন করতে হবে এবং সকলের ঐক্য থাকলে বিজেপি সরকার দ্রুত এই এই আইনকে প্রত্যাহার করতে বাধ্য হবে নিয়ে সরকার পিছু হাঁটেছিল কেন কৃষক সম্প্রদায় যারা ছিলেন কৃষক সম্প্রদায়ের মধ্যে শুধুমাত্র শিখ সম্প্রদায়ের মানুষ ছিলেন না ভিন্ন সম্প্রদায়ের মানুষ ছিলেন হিন্দু কৃষক মুসলিম কৃষক সব কৃষক মিলে এক হয়ে কৃষক সম্প্রদায় আন্দোলন করেছিল এমন আন্দোলন করেছে শান্তিপূর্ণ আন্দোলন সেটা বাধ্য হয়েছে কেন্দ্র সরকার পিছু হাঁটতে তাই আমাদেরকেও সজাগ সতর্ক থাকতে হবে কিছু কুচক মেয়েদের ফাঁদে আমরা পা দেবো না কিছু রাজনৈতিক কারবারইরা আছে। যারা লাশির ওপরে রাজনীতি করতে চায় যারা হিংসাকে সামনে রেখে বিভাজনকে সামনে রেখে কেউ ক্ষমতায় টিকে থাকতে চায় তো কে ক্ষমতায় আসতে চায় তাদের ফাঁদে আমরা পা দেবো না আমরা প্রতিবেশী আমাদের সহনামীরিকের যে সহঅসুস্থভাবে আমরা এক সঅবস্থান আমাদের ছিল সেটা আছে থাকবে এটা মাথায় রেখে কিভাবে আমার প্রতিবেশী নাগরিককে এই আইনের কুফলটা কী আছে সেটা বোঝাতে হবে আপনাকে বুঝিয়ে তাকে ওই আন্দোলনে সামিল করার দায়িত্ব আপনাকে নিতে হবে আর প্রতিবেশী ভিন্ন সম্প্রদায়ের মানুষ যদি ভুল বুঝে তাকেও সঠিকটা বোঝাতে হবে তাকে বিজেপি বা আরো সে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে ভুল পথে পরিচালিত করার চেষ্টা করলে সেটা করতে দেওয়া যাবে না পরিশেষে আবারও বলছি একটা কথা কারো যদি খারাপ লাগে আমাকে খবর নজরে দেখবেন যে নেতৃত্বহীন কোন আন্দোলনে আপনারা যাওয়া থেকে পাঁচবার ভাববেন কারণ কোন যে কোনো আন্দোলনে গণতান্ত্রিক প্রক্রিয়া আন্দোলন যেখানেই হয় আমার সমর্থন থাকে এখন একটা সময় চলছে বিজেপি তৃণমূলের করুণ অবস্থা চলছে তো বিজেপি করে ক্ষমতায় টিকে থাকতে চাইছে আর তৃণমূল এই যে এই তৃণমূল সরকার ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে যোগ্যরা অনেক বাতিল হয়ে গেছে তার থেকে পরিত্রাণ পাবো কি করে তার জন্য সে বিভিন্ন রাস্তা খুঁজছে সুতরাং সজা সতর্ক থাকিবে প্ররোচনায় দেওয়ার দরকার নেই ওয়াকাপ সংশোধনী আইনের বিরুদ্ধে গণতান্ত্রিক প্রক্রিয়াটি আমাদেরকে দীর্ঘমেয়াদী আন্দোলন সংগঠিত করতে হবে